اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর পাঁচ নং পর্বে কয়েকটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা ধারাবাহিকভাবে আগে আমরা ইতিমধ্যে আমাদের পাঁচটি ক্লাস শেষ হয়েছে, আজকে চারটি ক্লাস শেষ হয়েছে, আজকে পঞ্চম পর্ব আমাদের। আজকে আমরা শুরু করব এই অংশ থেকে, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। তো প্রথমেই দেওয়া আছে রব্বু। রব্বু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, রব্বু শব্দটা আসছে মূলত আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে রব্বা। রব্বা অর্থ হচ্ছে লালন পালন করা, লালন পালন করা, করা বা প্রতিপালন, যেটা আমরা বলি প্রতিপালন করা, প্রতিপালন, প্রতিপালন করলো। তো এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব বা ফেল যেটা আমরা বলি। এর একটি ইসেম হচ্ছে রব্বুন। রব্বুন মানে হচ্ছে রব বা প্রতিপালক। আমাদের কাছে এটা রব শব্দটা রব হিসাবে বেশি পরিচিত। তাহলে রব্বুন হচ্ছে রব, কিন্তু এই জায়গায় লেখা আছে রব্বু, একটা পেশ কম আছে, এই জায়গায় দুইটা পেশ, এই জায়গায় একটা পেশ। তো এর কারণ কি? এর কারণটা হচ্ছে এই শব্দটা এটার সাথে রিলেটেড। সেটা হচ্ছে দুইটা ইসেম যখন পাশাপাশি বসে, প্রথমটা যদি নাকিরাত থাকে অনির্দিষ্ট এবং পরেরটা যদি মারেফা থাকে, অর্থাৎ মারিফাত নির্দিষ্ট, অর্থাৎ নাকেরার পর যদি মারেফা থাকে, এরকম দুইটা ইসেম যদি পাশাপাশি বসে তখন প্রথমটা হয় মুদফ আর পরেরটা হয় মুদফ ইলাইহে। তো এটা হচ্ছে মুদফ ইলাইহে আর এটা হচ্ছে মুদফ। তো আমরা জানি যে মুদফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ নেয় না। তখন এই জায়গায় যদি দুইটা পেশ ছিল তখন একটা পেশ ড্রপ আউট হবে, তখন শুধু একটা পেশ হবে, রব্বু হবে তখন। তাহলে রব্বু মানে রব, রব, রব্বুল মাশরিকাইনি, এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। মাশরিকাইনি কিভাবে হলো? আরবিতে প্রথম আমরা এর ফেল নিব, তিন তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্বটা থাকে, তাহলে মূল ভার্বটা ছিল শা রা ক, সারাকা মানে হচ্ছে আলো দেওয়া, আলো দেওয়া বা সূর্য, সূর্য ওঠা আর কি, অর্থাৎ সূর্যোদয় হওয়া, সূর্যোদয়, সূর্য উদয় হওয়া, উদয় হওয়া, এটা বোঝাবে সারাকা। সারাকা এখন এর একটি স্থানবাচক, হ্যাঁ, অর্থাৎ ইসমে জরফ যেটা আমরা বলি, স্থান বা সময়বাচক ইসমে জরফ। তো ইসমে জরফ এর একটা ইসেম হচ্ছে মাশরিকুন, মাশরিকুন, মাশরিকুন মানে সূর্য উদয়ের স্থান, যে স্থান থেকে সূর্য উদিত হয়, সূর্য উদয়ের স্থান অথবা আমরা দিক বলতে পারি, সূর্য উদয়ের দিক বা সূর্য উদয়ের স্থান, অর্থাৎ মাশরিক যেটা পূর্ব দিক আমরা যেটা বলি সহজ ভাষায়। তো মাশরিকুন এটা এই শব্দটা আছে, কিন্তু এই জায়গায় আছে কি মাশরিকয়নি। তো মাশরিকয়নি কেন আসলো? আমরা প্রথম দিকটা দেখি যে এই জায়গায় আলিফ লাম যোগ করে একে নির্দিষ্ট করা হয়েছে, মারিফাত করা হয়েছে। তো আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়, তখন আর তানউইন নেয় না, তখন একটা পেশ কমে যায়। তা আল মাশরিকু হলো আল মাশরিকু, কিন্তু এই জায়গায় আছে আল মাশরিকয়নি। আল মাশরিকয়নি এর কারণ হচ্ছে এটা হচ্ছে ইসেম, তবে এটা হচ্ছে সিঙ্গুলার, এক বচনে আছে, হ্যাঁ, আর এই জায়গায় ব্যবহার করেছে দ্বিবচন মাশরিকুন, এর দ্বিবচন হচ্ছে কি মাশরিকনে, মাশরিকনে। তো এটা হচ্ছে এর দ্বিবচন, ডুয়াল, যেটা আরবিতে তাসনিয়া বলে, দ্বিবচন বলে, মাস মাশরিকনে। কিন্তু এই মাশরিকনে এই জায়গায় না হয়ে হয়েছে কি মাশরিকয়নি। তো এই মাশরিকনে এটা হচ্ছে আবার সাবজেক্টিভ, সাবজেক্টিভ বা মারফু যেটা বলি আমরা সাবজেক্টিভ, কিন্তু এই জায়গায় ব্যবহার করা হয়েছে এর পসেসিভ কেস। তো এই মাশরিকনে এর পসেসিভ কেস হচ্ছে মাশরিকয়নি, হ্যাঁ, এই যে যেই শব্দটা আর কি, ইয়া দিয়া মাশরিকয়নি, এটা পসেসিভ কেস, যেহেতু আগেরটা মুদাফ, আর মুদাফ ইলাহিটা সবসময় পসেসিভ কেসে থাকে, অর্থাৎ এটা মাজরুর হয়, হ্যাঁ মাজরুর হয়। তো এই জন্য মাজরুর হওয়াতে এটা দ্বিবচনের মাজরুর, এটা ছিল দ্বিবচনের মারফু মাশরিকনে, আর এটা হচ্ছে মাজরুর বা মানসুব হচ্ছে মাশরিকয়নি, এটা ব্যবহার হচ্ছে দ্বিবচন। তাহলে দুই উদয়াচল, দুই উদয়াচল, দুই উদয়াচল, অর্থাৎ দুইটা উদয়ের দিক এই জায়গায় বলা আছে, দ্বিবচনে ব্যবহার করা হয়েছে। আর যেহেতু মাশরিক মানে হচ্ছে সূর্য উদয়ের স্থান, অর্থাৎ যে দিক থেকে সূর্য উদিত হয়, উদয়স্থল, হ্যাঁ উদয়াচল এটা এভাবে বলা হয়। তাহলে রব্বুল মাশরিকয়নি, দুই উদয়াচলের রব, ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু বলা হয়, কোঅর্ডিনেটিং কনজাংশন, যেটা আগের আয়াতে আমরা আলোচনা করেছি। তারপরে আবার হচ্ছে রব্বু, তো রব্বু শব্দটা আমি ইতিমধ্যে আলোচনা করেছি, হ্যাঁ রব, এটার বিস্তারিত বলার দরকার নাই। হ্যাঁ তাহলে রব, রব্বুল মাগরিবাইনি। এখন রব্বুল মাগরিবাইনি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো আরবিতে গরাবা, গরাবা, গরাবা মানে হচ্ছে সূর্য অস্ত যাওয়া বা চলে যাওয়া আর কি, চলে যাওয়া বা অস্ত যাওয়া। আমরা অস্ত যাওয়া লিখলাম যেহেতু সূর্যের সাথে সম্পর্কিত এই জায়গায় অস্ত যাওয়া, সূর্য অস্ত যাওয়া বা চলে যাওয়া, গরাবা। হ্যাঁ, তো গরাবা থেকে এর একটি ইসেম হচ্ছে মাগরিব, মাগরিবুন, মাগরিবুন অর্থ হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম, পশ্চিম দিক বা সূর্য, সূর্য অস্ত যাওয়ার যে স্থান, হ্যাঁ, বা অস্তাচল বলা হয়, অস্তাচল, অস্তাচল, ওটা যেমন উদয়াচল, এটা হচ্ছে অস্তাচল, যে জায়গায় অস্ত যায়। হ্যাঁ, অনুবাদগুলো এইভাবে করা হয়েছে। তো মাগরিবুন এই শব্দটা হচ্ছে নর্মালি একটা ইসেম এবং এটা আছে সিঙ্গুলারে। তো এই জায়গায় মাগরিবাইনি আগেরটার মতোই করা হয়েছে। মাগরিবুন এর দ্বিবচন হচ্ছে মাগরিবানে, আর এর দ্বিবচনের মাজরুর অর্থাৎ পসেসিভ কেস হচ্ছে মাগরিবাইনে, এই যে এটা। তাহলে এই যে আমরা যদি লিখি মাগরিবানে, মাগরিবানে, যারা এই আদত চেঞ্জ করতে পারেন, অর্থাৎ এর আরবি যেই আদত বা বচন আছে সেই বচন যারা চেঞ্জ করতে পারেন তাদের জন্য এটা খুবই সহজ একটা বিষয় যে মাগরিবুন, মাগরিবানে, মাগরিবাইনে। হ্যাঁ, তো মাগরিবানে এটা হচ্ছে আবার সাবজেক্টিভ, এটা দ্বিবচন কিন্তু এটা সাবজেক্টিভ, এর আবার করা হয়েছে পসেসিভ। হ্যাঁ, অবজেক্টিভ বা পসেসিভ দুইটা একই ফরম্যাটে থাকে আরবিতে, মাজরুর ফরম্যাটে। তখন মাগরিবানে এটা হবে মাগরিবাইনে। আমরা ওয়াকফ করার জন্য বলি কি মাগরিবাইন, এভাবে করি আমরা। তাহলে এর যেহেতু দ্বিবচন এই জন্য দুই অস্তাচল, অস্তাচল বলি আমরা, বা সূর্য অস্ত যাওয়ার যে দিক বা স্থান সেটা আমরা বলি। তাহলে অর্থটা কি দাঁড়ালো? রব্বুল মাশরিকাইনি, দুই উদয়াচলের রব, ওয়া এবং রব্বুল মাগরিবাইনি এবং দুই অস্তাচলের রব। তারপরে কি ফাবি আই আলাই রব্বিকুমা তুকাযযিবানি। তো এটা আমরা যেহেতু আগে আলোচনা করেছি, বারবার এই আয়াতটা রিপিটেড হচ্ছে, সেজন্য আমরা এই জায়গায় আর বিস্তারিত আলোচনা করব না। আমি পরের অংশে যাচ্ছি। পরের আয়াতে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি, এই অংশটা আমরা আলোচনা করব। তো এই জায়গায় মারাজা, তা আরবিতে আমরা এর আগের আয়াতেও এটা ছিল, মারা মারাজা শব্দটা আমরা আলোচনা করেছি। মারাজা, মারাজা মানে হচ্ছে প্রবাহিত হওয়া, প্রবাহিত, প্রবাহিত হওয়া বা প্রবাহিত করা বা প্রবাহিত হতে দেওয়া, এইগুলো বোঝাবে মারাজা। তো এই মূল ভার্বেই আছে, মূল ভার্বেই আছে এটা, মূল তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্ব, সে মূল ভার্বটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে মারাজা, প্রবাহিত হয়। হ্যাঁ, কে প্রবাহিত হয়? বাহারাইনে, বাহারাইনে ইয়ালতাকিয়ানে। তাহলে বাহারাইনে শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আহ প্রবাহিত হওয়া বা করা, করা বা প্রবাহিত হতে দেওয়া, এটা আসবে, যেহেতু এখানে করা অর্থটা আসবে। হ্যাঁ, যেহেতু মারাজাল বাহরাইনি, যেহেতু প্রবাহিত করেন দুইটা বাহরাইনে, দুইটা সাগরকে, ইয়ালতাকিয়ানে, যারা মিলিত হয়। তাহলে মারাজা প্রবাহিত হয়, আচ্ছা আমরা দুইটাই লিখলাম, প্রবাহিত হয় বা প্রবাহিত করা হয়, হ্যাঁ মারাজা। আর এই জায়গায় বাহারাইনে শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে বাহা, বাহারা। বাহারা শব্দের অর্থ হচ্ছে প্রশস্ত করা বা ফাটানো, ফাটানো, কোনো কিছুকে ফাটানো বা চিরে ফেলা অথবা প্রশস্ত করা, প্রশস্ত করা, বাহারা। তো বাহারা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল। এর একটি ইসেম হচ্ছে বাহরুন। বাহরুন অর্থ হচ্ছে দরিয়া বা সাগর বা বাহার, যেটা আমরা বলি, বা দরিয়া, দরিয়া, বাহরুন। তো বাহরুন এটা হচ্ছে সিঙ্গুলারে আছে নাউন, কিন্তু এটা হচ্ছে সিঙ্গুলার বচনে আছে। তো বাহরুন, বাহরানে, বাহরাইনে, হ্যাঁ ওই যে দ্বিবচন এবং দ্বিবচনের যেই মাজরুর। তো এই জায়গায় মারাজাল বাহরাইনে এই জায়গায় ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা মারফু ফরম্যাটে না, এটা হচ্ছে মানসুব এবং মাজরুর ফরম্যাটে, মানসুব ফরম্যাটে ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে নর্মাল মারফু সাবজেক্টিভ ফর্মে আছে। তো এর হচ্ছে বাহ বাহারানে, বাহারানে এ হচ্ছে দ্বিবচন, এটার এটা হচ্ছে দ্বিবচন ডুয়াল। আর দ্বিবচনের আবার অবজেক্টিভ ফর্ম যেটা ব্যবহার করা হয়েছে যে বাহা, তখন হবে রাইনে, বাহা রাইনে, প্রবাহিত করেন, হ্যাঁ মানে দুইটা দরিয়া, দুইটা দরিয়াকে, হ্যাঁ এটা অবজেক্ট, অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে এই জায়গায়। তাহলে মারা যা প্রবাহিত করেন বাহারাইনে দুইটা, দুইটা, দুইটা দরিয়াকে বা দুইটা সাগরকে, হ্যাঁ তাহলে প্রবাহিত, প্রবাহিত হয় বা প্রবাহিত করা হয় বাহারাইনে দুই সাগর, দুই সাগরকে বা দুইটি সাগর, সাগরকে প্রবাহিত করা হয়। ইয়াল তাকিয়ানে, আমরা ওয়াকফ করার জন্য পড়ি কি ইয়াল তাকিয়ান। আচ্ছা ইয়াল তাকিয়ান শব্দটা কিভাবে আসলো? আমরা আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বটা যদি দেখি তাহলে মূল ভার্বটা হচ্ছে লাকিয়া। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে লাকিয়া। লাকিয়া মানে সাক্ষাৎ করা বা মিলিত হওয়া, মিলিত হওয়া, মিলিত হওয়া বা সাক্ষাৎ করা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ফর্ম। তো এর আমরা জানি যে আরবিতে সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন নতুন ফেল তৈরি করা যায়। তো এর এটাকে বলা হয় তিন বর্ণ বিশিষ্ট মূল ভাবকে বলা হয় এক নং ভাব। তো এর আট নং একটা স্ট্রাকচার আছে, আট নং ফর্ম বা আট নং স্ট্রাকচার হচ্ছে ইলতাকিয়া, ইলতাকা, ইলতাকা, ইলতাকা মানে হচ্ছে পরস্পর মিলিত হওয়া, হ্যাঁ পরস্পর মিলিত হওয়া, পরস্পর মিলিত হওয়া। তাহলে ইলতাক, ইলতাক পরস্পর মিলিত হওয়া, এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়ালতাকি, ইয়ালতাকি, ইয়ালতাকি। তাহলে এটা হচ্ছে অতীতকালের, এটা হচ্ছে পাস্ট ফর্ম, যে মিলিত হলো, পরস্পর মিলিত হলো, ইলতাকা পরস্পর মিলিত হলো। আর ইয়াল তাকি মিলিত হয় বা হবে, বর্তমান ভবিষ্যৎ দুইটা আসবে। ইয়াল তাকি, তাহলে এটার অর্থটা ইয়া আসতেছে ইয়াল তাকি। তো ইয়াল তাকি এটা হচ্ছে এর বর্তমান ভবিষ্যতের ভার্ব, কিন্তু এটা আবার হচ্ছে এক বচনের জন্য এটা ব্যবহৃত হয়, এই ফর্মটা ব্যবহৃত হয় এক বচনের জন্য। কিন্তু এই জায়গায় যেহেতু দুইটা আছে সাবজেক্ট, মানে এটা প্লুরাল মানে ডুয়াল আর কি, দ্বিবচন, তখন ভার্বেরও দ্বিবচনের ফর্ম নিতে হয়। হ্যাঁ, তো ভার্বের দ্বিবচনের ফর্ম হবে ইয়াল তাকিয়ানে, এই যে এটা এই জায়গায় যেটা ব্যবহার করা হয়েছে ইয়াল তাকিয়ানে, তখন এই ইয়াটার উপরে হরকত চলে আসবে, কি ইয়া নে, তখন চলে আসবে ইয়ানে, ইয়াল তাকিয়ানে। তাহলে আমরা পেলাম এই জায়গায় যে পরস্পর মিলিত হয়, দুইটি বা বাহার বা সাগর পরস্পর মিলিত হয়। তাহলে আমরা এটা লিখলাম পরস্পর, পরস্পর মিলিত, মিলিত হয়। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুইটি সাগর পরস্পর মিলিত হয়, এই কথাটা আসবে। মারাজা প্রবাহিত হয়, মারাজাল বাহরাইনি দুইটি সাগর মিলিত হয়, ইয়ালতাকিয়ান পরস্পর মিলিত হয়। আচ্ছা, তারপরের অংশটা আমরা দেখি। তারপরের অংশে বলা আছে বাইনা হুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। তাহলে বাইনা হুমা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে বাইনা, বাইনা মানে হচ্ছে দুইয়ের মাঝে, দুইয়ের মাঝে, অর্থাৎ দুইটি জিনিসের মাঝখানের জায়গাকে বলা হয় বাইনা, অর্থাৎ ইংরেজিতে যেটা আমরা বিটুইন ব্যবহার করি। হ্যাঁ, তো এটা হচ্ছে ইসমে জরফ বলা হয়, ইসমে জরফ, জরফ অর্থাৎ স্থানবাচক, এটা হচ্ছে স্থান বা সময়বাচক। তো এটা হচ্ছে স্থানবাচক, কোন অবস্থানে, অর্থাৎ দুইটার মধ্যে, বিটুইন, দুইয়ের মাঝে। তো বাইনা, আর বাইনা থাকা মানে দুইয়ের মাঝে, তার মানে কি হুমা ব্যবহার করা হয়েছে এই জায়গায়, যে হুমা, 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 দুইয়ের মাঝে। তো আমরা জানি যে হু মানে একজন সিঙ্গুলার, আর হুমা মানে দুইজন, আর হুম মানে বহুবচন প্লুরাল। তো এই জায়গায় বাইনা হুমা বলা হয়েছে, বাইনা হুমা কারণ হচ্ছে যে দুইটা সাগরের কথা বলা হয়েছে, বাহরাইনে দুইটা সাগর, এই জন্য বাইনা হুমা বলা হয়েছে, দুইয়ের মাঝখানে, হ্যাঁ দুইয়ের মাঝে কি হয় বারজাখুন, বারজাখ মানে হচ্ছে একটা অন্তরাল, পর্দা, আড়াল করা, বারজাখ যেটা আমরা বলি যে বারজাখের জগৎ, হ্যাঁ যে কবরের জীবনটাকে বলা হয় বারজাখ, অর্থাৎ এটা পর্দার অন্তরালের জীবন, এটা দেখা যায় না, বারজাখ অর্থাৎ পর্দা, আলাদা একটা অন্তরাল থাকে, পর্দা থাকে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পর্দা বা অন্তরাল, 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 বারজাখুন এটা বলে বারজাখ বা অন্তরাল। আর এটা হচ্ছে দুইয়ের মাঝে, দুই এর মধ্যে, দুইয়ের মধ্যে। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? বাইনা হুমা, দুইয়ের মধ্যে, বারজাখুন একটা অন্তরাল আছে, একটা পর্দা থাকে। হ্যাঁ, দুইটা সাগর পরস্পর মিলিত হয়। হ্যাঁ, এই জায়গায় বলা আছে যে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, যে দুইটা সাগর পরস্পর প্রবাহিত হয়, মিলিত হয়। হ্যাঁ, বাইনা হুমা বারজাখুন, কিন্তু তাদের দুইয়ের মধ্যে কি থাকে? একটা অন্তরাল থেকেই যায়। হ্যাঁ, বারজাখুন লা ইয়াবগিয়ান। তো লা আমরা জানি যে আরবি ভাষায় দুইটা লা আছে, একটা হচ্ছে শুধু লা, এই যে শুধু লা, শুধু লা মানে জন্য। হ্যাঁ, আরেকটা আছে লামের সাথে একালিফ টান থাকে। হ্যাঁ, লামের সাথে একালিফ টান যদি থাকে, অথবা এটাকে এইভাবে লেখা হয়, এই যে লামের সাথে একালিফ টান, লা, এই লা অর্থ হচ্ছে না। তাহলে শুধু লা মানে জন্য, আর লা অর্থ হচ্ছে না। তো এই জায়গায় লা ব্যবহার করা হয়েছে, একালিফ টান দেওয়া, একালিফ টান দেওয়া হয়েছে। তো এই লামের উপরে আবার তাসদিদ দিয়ে একে মোশাদ্দিদ করা হয়েছে। তো এর কারণটা কি? এর কারণ হচ্ছে এই যে বারজাখুন, এই জায়গায় যে দুইটা পেশ আছে, অর্থাৎ তানউইন আছে, তানউইনের পরে যদি লাম আসে তাহলে কি করতে হয়? ঈদগাম করতে হয়। তো ঈদগাম করার জন্য এই জায়গায় তাসদিদ দেওয়া হয়েছে, যাতে করে আমরা একসাথে এটা উচ্চারণ করি, ঈদগাম করি, বারজাখুল লা ইয়াবগিয়ান, এভাবে উচ্চারণ করার জন্য। তো এই লা অর্থ হচ্ছে না, অন্তরাল থাকে, লা না, ইয়াবতাগিয়ানে, ইয়াবতাগিয়ানে, কিন্তু আমরা ওয়াকফ করার জন্য নুনের উচ্চারণটা আর করি না, ইয়াবতাগিয়ান এভাবে। তো এই ইয়াবতাগিয়ান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে বাগা। বাগা অর্থ হচ্ছে বাড়াবাড়ি করা, বাড়াবাড়ি করা বা সীমা লঙ্ঘন করা, সীমা লঙ্ঘন করা, সীমা লঙ্ঘন করা। বাগা, বাগা মানে বাড়াবাড়ি করা, অন্যায় কাজ করা, সীমা লঙ্ঘন করা। তাহলে বাগা এটা হচ্ছে অতীতকালের তিন বর্ণ বিশিষ্ট একটি ফর্ম। তো এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়াবগি, ইয়াবগি, হ্যাঁ, বাগা ইয়াবগি, এটা বর্তমান ভবিষ্যৎ, হ্যাঁ, যে বাড়াবাড়ি করে বা করবে, সীমা লঙ্ঘন করে বা করবে। তো ইয়াব ইয়াবগি, আর এই জায়গায় কি আছে? ইয়াবগিয়ানে, ওই যে দ্বিবচনের কথা আমি বললাম যে দুইটা বলার কারণে এটা হচ্ছে third singular subject, third person singular ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, অর্থাৎ হিয়ের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, হ্যাঁ, থার্ড পারসন সিঙ্গুলার। আর এটা হচ্ছে এর দ্বিবচন, দ্বিবচন যেহেতু হুমা আছে, বাইনা হুমা দুইয়ের মাঝে, আর দুইটা সাগরের কথা বলা আছে, অর্থাৎ সাবজেক্টটা দ্বিবচন থাকার কারণে এই জায়গায় ভার্বটাও দ্বিবচন হয়ে গেছে। ইয়াব তাগি থেকে ইয়াব তাগিয়ানে, হ্যাঁ, ইয়াব তাগিয়ানে দ্বিবচন থাকার কারণে, অর্থাৎ সীমা লঙ্ঘন, সীমা লঙ্ঘন করে। হ্যাঁ, মানে দুইটি, যেহেতু দুইটি আছে ব্রেকেটে আমি দুইটি রাখলাম, দুইটি সাগর সীমা লঙ্ঘন করে, আর তার পূর্বে আছে না, লা, লা মানে না, অর্থাৎ সীমা লঙ্ঘন করে না। তাহলে বাইনা হুমা দুইয়ের মাঝখানে বারজাখুন একটা অন্তরাল আছে, লা ইয়াবগিয়ান, অর্থাৎ তারা সীমা লঙ্ঘন করতে পারে না, একে আর যেই অন্তরালটা থাকে সেই অন্তরালটা তারা ভেদ করতে পারে না, সীমা লঙ্ঘন করতে পারে না। তাহলে আমরা সম্পূর্ণ আয়াতগুলোর অর্থ যদি দেখি যে রব্বুল মাশরিকাইনি, দুই উদয়াচলের রব বা দুইটি উদয়ের যে স্থান সেই স্থানের রব, ওয়া রব্বুল মাগরিবাইনি অথ এবং দুইটি অস্তাচল, যে জায়গায় অস্ত যায় সূর্য সেই দুইটি অস্তাচলের রব। তারপরে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি, হ্যাঁ তুকাযযিবান, হ্যাঁ এটা আমি আগেই আলোচনা করেছি যে তোমরা দুই অর্থাৎ মানুষ এবং জিনকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে তোমরা দুই জাতি আল্লাহ তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। তারপরে অংশে যেটা মারাজাল বাহরাইনি, হ্যাঁ দুইটি সাগর প্রবাহিত হয়, ইয়ালতাকিয়ান পরস্পর মিলিত হয়, বাইনাহুমা দুইয়ের মাঝখানে বারজাখুন একটা অন্তরাল থেকেই যায়, লা ইয়াবগিয়ান এই অন্তরাল তারা ভেদ করতে পারে না, অর্থাৎ সীমা লঙ্ঘন করে না। তো যাই হোক, আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা আর রহমানের এই কয়েকটি আয়াতের শাব্দিক অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.